আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। তো Faruk IT Solution থেকে আমি ফারুক আছি, বরাবর আপনাদেরকে ল্যাপটপ ইনফরমেশন জানিয়ে দেব। তো যারা ল্যাপটপ নেবেন চিন্তা ভাবনা করছেন, আমাদের শোরুম কন্টিনিউ খোলা থাকবে, চলে আসবেন। সকাল দশটা থেকে রাতের নটা পর্যন্ত শোরুম খোলা থাকে। আর আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলার, ঠিক দুশো বাউন্ন নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলেই ল্যাপটপগুলো পাবেন। আমাদের কাছে অনেক মডেল ল্যাপটপ আছে, পিছনে দেখতে পাচ্ছেন অনেক মডেল আছে। আপনাদের একদম স্টাইলিশ ল্যাপটপ থেকে শুরু করে থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ থেকে শুরু করে অ্যাপেল থেকে শুরু করে সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন। চোদ্দো হাজার নয়শো থেকে শুরু করে সব ধরনের ল্যাপটপ ইনশাল্লাহ এই মুহূর্তে রয়েছে। আর যারা নগদের পাশাপাশি ইএমআই নেবেন, আমাদের এই ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু আমরা ইএমআই প্রসেসিং করে থাকি। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন চাইলে তিন পাঁচ থেকে ওয়ান লাখ পর্যন্ত বিভিন্ন বাজেটের তিন থেকে ছত্রিশ মাসের একটা ইএমআই সুবিধা এখান থেকে ল্যাপটপ নিতে পারবেন। স্টার্টিংয়ে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে three one nine zero, three one nine zero version two চলে আসছে, যেটা টেন জেনারেশনের, টেন জেনারেশন আপডেট একটা ল্যাপটপ, যেটাতে আপনি এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট সব ধরনের কাজ করা যাবে। এবং এটা পিটিএম রেট টু পয়েন্ট টুর উপরে, যার কারণে আপনি উইন্ডোজ ইলেভেন বা টেন দুটোই সাপোর্ট করবে। এটা জেনুইন উইন্ডোজ টেন রয়েছে এখন, আপনি চাইলে ইলেভেনে কনভার্ট করতে পারবেন। ফুল টাচ স্ক্রিন আইপিএস একটা শক্ত একটা গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এটাতে একশো আঠাশ G B S S D, four G B D D R ফোরের চব্বিশশো বাসের র্যাম ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ থাকে মিনিমাম ফাইভ আওয়ার্স, পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে। স্টাইলিশ থ্রি সিক্সটি ডিগ্রি এই ল্যাপটপটি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি সতেরো হাজার নয়শো টাকা। আমাদের কাছে কোয়ান্টিটি পিছে আছে, নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন চাইলে কুরিয়ারে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ কালেক্ট করতে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তাহলে হয়তো আপনার পছন্দের ল্যাপটপটি আমাদের ভিডিওর মাধ্যমেই খুঁজে নিতে পারবেন। জি ফাইভের ল্যাপটপ আছে eight forty G five, core i ফাইভের কোর I ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন জিবিতে একেবারে ফ্রেশ কন্ডিশন এইট ফোরটি জি ফাইভের ল্যাপটপ পাচ্ছেন অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা, উনত্রিশ হাজার নয়শো টাকা। যারা সব ধরনের কাজ করবেন, প্রফেশনাল ল্যাপটপ খুঁজছেন, এখন কিন্তু টেম্পারেচার অনেক বেশি, এই টেম্পারেচারে কিন্তু আপনি এই ধরনের ল্যাপটপ ব্যবহার করতে পারেন, যেটা আপনার হাই টেম্পারেচারের ল্যাপটপ গরম হবে না। খুবই ফ্রেশ সিক্স লেয়ার মাদারবোর্ডের laptop, six four zero six generation core i ফাইভের মেটালিক বডির laptop, fingerprint, backlight, keyboard, joystick সব কিছু আছে। সিক্স জেনারেশন ভালো একটা আপডেট প্রসেসর পাচ্ছেন এবং দুশো ছাপ্পান্ন জিবি এম ডট টু এসএসডি এবং আট জিবি র্যাম ডিডিআর ফোরের একুশশো বাসের র্যাম ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপ আড়াই থেকে তিন ঘন্টা ব্যাকআপ থাকে, সাথে অরিজিনাল চার্জার, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিগুলো ল্যাপটপে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের port facility, U S B hub, SIM card option, type C port, H D M I port, তারপরে ভিজিএ পোর্ট, সব ধরনের পোর্টই কিন্তু এই ল্যাপটপটাতে রয়েছে। Price খুবই অফার প্রাইসে থাকছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন এইচপি প্রোবুকের সিক্স ফোর জিরো মডেলগুলো অ্যাভেলেবেল আছে। তারপর ডেলের ল্যাপটপ আছে, ডেলের seven four Seven four eight zero, seven four eight zero খুবই চমৎকার ল্যাপটপ, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কার্বন ফাইবার বডি, একেবারে স্লিম, যেটা দু হাজার উনিশে ম্যানুফ্যাকচারিং হয়েছে, দু হাজার উনিশে ম্যানুফ্যাকচারিং হয়েছে, সিক্স জেনারেশন সর্বশেষ ভার্সনের প্রসেসর দিয়ে এই ল্যাপটপটি খুবই অফার প্রাইসে থাকছে অনলি তেইশ হাজার নয়শো টাকা, তেইশ হাজার নয়শো টাকা আপনারা সেভেন ফোর এইট জিরো পাচ্ছেন। যারা সেভেন ফোর সেভেন জিরো নেবেন আপনার জন্য Price আরও কমে থাকবে। ডেলের ল্যাপটপ আছে seven four double zero, seven four double zero আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে মেটাল বডি, আরটা আছে মেটাল বডি ছাড়া carbon fibre body. Seven four eight zero ল্যাপটপটি ষোলো জিবি র্যাম, আট জিবি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ন্যানো বেজেল ডিসপ্লে, কোর I ফাইভের এইট জেনারেশন একদম ভি প্রো প্রসেসর দিয়ে সর্বশেষ ভার্সন যেটা six eight three six five U, যেটা turbo boost technology four point one zero update একটা প্রসেসর পাচ্ছেন। ল্যাপটপটি খুবই সুন্দর চমৎকার একটি ল্যাপটপ, Price থাকছে কিন্তু অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারছেন। এছাড়া জেডবুকের ল্যাপটপ আছে, ZBook fourteen U G six, fourteen U G six full touch screen, ষোলো জিবি র্যাম দিয়ে ফোরটিন you G six ল্যাপটপটি থাকছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন সর্বশেষ ভার্সনের জেডবুকের জি সিক্স মডেলটি পাচ্ছেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি ষোলো জিবি র্যাম দিয়ে। এখানে ডেলের ল্যাপটপ আছে, খুবই ভালো একটি ল্যাপটপ, যেটাতে আপনি চার পাঁচ ঘন্টা ইজিলি ব্যাকআপ থাকে এবং ল্যাপটপের ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন একদম ন্যানো বেজেল ডিসপ্লে, বেজেলটা কিন্তু খুবই স্লিম রয়েছে। এখানে camera sliding on off system রয়েছে, ব্যাকলাইট, কিবোর্ড, জয়স্টিক সব কিছু আছে। এটা কোর I ফাইভের এইট জেনারেশন, যেটাতে আপনি eight three six five U update একটা প্রসেসর থাকছে ফোর পয়েন্ট ওয়ান জিরো, এবং এটাতে আপনি ten generation, eleven generation, eight generation একই ফিচারে করা ল্যাপটপগুলো, গ্রাফিক্স, প্রসেসরের কোর, থ্রেড সবই এক। ল্যাপটপটি অনেক দুর্দান্ত একটা স্পিড পাবেন ল্যাপটপটা এইট জেনারেশন সর্বশেষ ভার্সনে, যেটা দুই হাজার বিশের পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে, eight generation core I five আট দুশো ছাপ্পান্ন জিবি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। Price থাকছে অনলি উনত্রিশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স, আগের চেয়ে আরও কমে উনত্রিশ হাজার নয়শো টাকা আপনারা five four double zero Dell Latitude business সিরিজের ল্যাপটপ পাচ্ছেন, যেটাতে আপনি যে কোনো কাজ করতে পারবেন, একদম মেমোতে লিখে দেবো, যে কোনো বড় কাজ ছোট কাজ সব কাজই করতে পারবেন এবং ব্যাটারি ব্যাকআপ খুব ভালো থাকে, প্রায় পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ কিন্তু থাকে এই ল্যাপটপটি। যারা কম বাজেটের ল্যাপটপ নেবেন ভিউয়ার্স, কম বাজেটের ল্যাপটপ আছে চোদ্দো হাজার নয়শো টাকা আপনি ল্যাপটপ পাবেন আমাদের কাছে, আট জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে। এইচপির এই ল্যাপটপটি ডুয়েল কোর প্রসেসর দিয়ে আট পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে আট জিবি র্যাম দিয়ে ল্যাপটপটি চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে অরিজিনাল ব্যাগ, মাউস, চার্জার সব কিছু পাবেন। Price থাকছে চোদ্দো হাজার নয়শো টাকা অনলি। যারা একটু আপডেট ল্যাপটপ চাচ্ছেন, twelve generation core I five আছে, twelve generation core I five, যেটাতে আপনার ষোলোটা থ্রেড রয়েছে, ষোলোটা প্রসেসর রয়েছে, বারোটা থ্রেড রয়েছে, বারো এমবি ক্যাশের ভালো একটি ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ, আপনি প্রথম ইউজার হবেন। ইন্টেল আইরিস গ্রাফিক্স আসছে, মেটালিক বডি, এটা হচ্ছে পেভিলিয়ন ফিফটিন মেটালিক বডির ল্যাপটপটি, একেবারে সিলভার কালার, নতুন অবস্থায় আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, এনভিএমই এসএসডি, আট জিবি র্যাম দিয়ে ল্যাপটপটি Price থাকছে only sixty five thousand. Sixty five থাউজেন্ডে কিন্তু আপনারা সিক্সটি ফাইভ থাউজেন্ডে কিন্তু আপনারা পাচ্ছেন টুয়েলভ জেনারেশন, যেটা আপনার প্রসেসর কোর থ্রেড অনেক হাই। যারা গেমিং লেভেলের ল্যাপটপ চাচ্ছেন, নতুন ল্যাপটপ নিয়ে নিতে পারেন, এগুলো আমাদের কাছে রয়েছে। তারপর এলিট ড্রাগন ফ্লাই আছে, এলিট ড্রাগন ফ্লাই যেটা three sixty degree three sixty degree convertible laptop, খুবই চমৎকার। ছটা স্পিকার রয়েছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, খুবই লাইট ওয়েট একটি প্রোডাক্ট। আপনি সব জায়গায় সহজে মুভ করতে পারবেন এবং এবং এগুলোর যে স্পিড, সেকেন্ডের মধ্যে যে কোনো কাজ করতে পারবেন, এত ফাস্ট। ষোলো জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, ব্লু কালার সুন্দর এই ল্যাপটপটা আমরা Price দিচ্ছি অনলি সাতান্ন হাজার টাকা, ফিফটি সেভেন থাউজেন্ডে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি ষোলো জিবিতে এলিট ড্রাগন ফ্লাই, যেটা আপনার টু লাক্সের উপরে নিউ Price ভিউয়ার্স। এগুলো ল্যাপটপ পাচ্ছেন খুবই অফার প্রাইসে, চলে আসবেন। এরকম অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ আছে আমাদের কাছে, এক এক করে দেখাবো। ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেট তৃতীয় তলায় কিন্তু Faruk IT Solution, খুবই সহজ লোকেশন। তারপর ওয়ান জিরো থ্রি, এটা হচ্ছে eight three zero eight three zero G six eight three zero G সিক্সের core i seven, eight three zero G six core i seven, যেটাতে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, কোর I সেভেনের এইট এমবি ক্যাশ দিয়ে, এইট জেনারেশন সর্বশেষ ভার্সনের three sixty degree full touch screen display দিয়ে স্টাইলিশ এই ল্যাপটপটি Price থাকছে অনলি উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে ল্যাপটপগুলো থাকছে চারটে গিফট সহ, এবং এগুলোর সাথে original charger, bag, mouse, gift সহ কিন্তু ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এক্স ওয়ান কার্বন আছে, X one carbon eight generation দুশো ছাপ্পান্ন আট জিবি দিয়ে, এক্স ওয়ান কার্বন ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে স্লিম ল্যাপটপ, এর চেয়ে স্লিম ল্যাপটপ হয় না, যেটা হাফ কেজির মতো ওয়েট হবে। X one carbon core i five eight generation ল্যাপটপটি পাচ্ছেন অনলি সাঁত্রিশ হাজার নয়শো টাকা, সাঁত্রিশ হাজার নয়শো টাকা এক্স ওয়ান কার্বন পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি কোর I ফাইভের এক্স ওয়ান কার্বন থাকছে। তারপরে এখানে লেনোভো থিঙ্কপ্যাড আছে L three nine zero, L three nine zero কিন্তু নতুন একটি ডিজাইন আসছে, যেটা আপনি gold colour, metallic body, gold কালারের খুবই চমৎকার ল্যাপটপ, এইট জেনারেশন সর্বশেষ ভার্সনে একটা ভালো একটা প্রসেসর থিঙ্কপ্যাডে থাকছে এবং স্লিম ল্যাপটপটি দেখতে সুন্দর। Price থাকছে অনলি বত্রিশ হাজার নয়শো টাকা, বত্রিশ হাজার নয়শো টাকা আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে L three nine zero gold কালারের খুবই চমৎকার লেনোভো থিঙ্কপ্যাড বিজনেস সিরিজের একটি ল্যাপটপ থাকছে ভিউয়ার্স। ডেলের খুবই সুন্দর একটি ল্যাপটপ আসছে, যেটা আপনার ডিসপ্লে চোদ্দো inch display three sixty degree এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আট জিবি র্যাম দিয়ে। এটা হচ্ছে Pentium silver quad core eight generation processor ব্যবহার করা, যেটাতে আপনি টাইপ সি পোর্ট পাচ্ছেন, সরাসরি এইচডিএমআই পোর্ট থাকবে, ব্যাকলাইট কিবোর্ড দিয়ে। ল্যাপটপটি দুশো ছাপ্পান্ন আট জিবি র্যাম ডিডিআর ফোর দিয়ে আপনাদের কাছে পাচ্ছেন অনলি একুশ হাজার নয়শো টাকা, একুশ হাজার নয়শো টাকা বড় ডিসপ্লে পাচ্ছেন এবং আট দুশো ছাপ্পান্ন জিবিতে পেন্টিয়াম সিলভার কোয়াড করে নতুন একটি মডেল কিন্তু Faruk IT সলিউশনে চলে আসছে। আপনারা চলে আসবেন, যারা কম বাজেটের মধ্যে ভালো ল্যাপটপ চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের কাছে একাধিক মডেল ল্যাপটপের মডেল রয়েছে, এখন কিন্তু ডিসকাউন্ট চলছে এবং প্রত্যেকটা ল্যাপটপ আপনি চাইলে ঢাকার বাইরে থেকে কিন্তু আপনি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু কুরিয়ারে নিয়ে ফেলতে পারবেন। ওইখানে ল্যাপটপ কুরিয়ারে যাওয়ার পরে দেখে নেওয়ার সুযোগ আছে।